ওয়াও, এত মজা ভালোবাসা যায়।
এসো দোয়া শিখি ফারহানের সাথে, প্রতিদিন প্রতি কাজে, দিনে এবং রাতে।
আম্মু, খুব তেষ্টা পেয়েছে।
আচ্ছা বাবা, পানি খাও, কিন্তু তার আগে একটা সুন্দর দোয়া আছে।
দোয়া? নতুন দোয়া নাকি?
শোন বাবা।
এই দোয়াটা খুব সুন্দর।
আল্লাহ জান্নাতের পানির কথা বলেছেন।
ছাকাহুম রব্বুহুম সারাবান তাহুরা, ছাকাহুম রব্বুহুম সারাবান তাহুরা। ছাক্কু না, এভাবে পড়ো ফারহান, ছাকাহুম রব্বুহুম সারাবান তাহুরা।
ছাকাহুম রব্বুহুম সারাবান তাহুরা।
মাশাআল্লাহ, আমাদের ফারহান শিখে গেছে।
এখন পানি আরো ঠান্ডা ঠান্ডা লাগছে।
যে দোয়া পড়ে খায়, আল্লাহ তাকে ভালোবাসেন।
বন্ধুরা, তোমরাও কি দোয়াটা শিখে গেলে?
শাকাহুম রব্বুহুম সারাবান তাহুরা। বন্ধুরা, পানি খাওয়ার সময় দোয়া পড়তে ভুলো না কিন্তু।
আয়, এসো এখানে, এসো আমাদের সাথে খেলতে।
বন্ধুরা, আমাদের চ্যানেলে সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
বন্ধুরা, নিত্য নতুন দোয়া শিখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।